رب زدني علما، رب زدني علما।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের এই ভিডিও হচ্ছে ইয়াউমিন, অর্থাৎ ইয়া ওয়াও মিম নুনকে আমরা কিভাবে পড়ব। তো এদের সংজ্ঞা হচ্ছে হুরফে ইয়াউমিনের আগে যদি তানবিন বা নুন সাকিন আসে, অর্থাৎ তানবিন বা নুন সাকিনের পরে যদি ইয়া ওয়াও মিম নুন চারটার মধ্যে কোনো একটি অক্ষর আসে, তাহলে কিন্তু গুন্না করে পড়তে হবে, ঠিক আছে? চলো তোমাদের পড়ে শোনাই কীভাবে পড়তে হবে। প্রথমে তোমাদের পড়ে শোনাবো ঈদগামে ইয়া, ঈদগামে ইয়া কীভাবে পড়বো। তো প্রথমে দেখো হামজা নুন জবর আন, নুন সাকিন, নুন সাকিনের পরে ইয়া এসছে, তাহলে এখানেও কিন্তু গুন্না করতে হবে। তাহলে কি পড়তে হবে? নুনকে বাদ দিয়ে ইয়া ধরতে হবে। হামজা ইয়া জবর I, I ইউতা I, এই যে গুন্না হচ্ছে হামজা ইয়া জবর আই, এই যে গুন্নাটা কিন্তু ক্রসের ভিতরে এরকম অক্ষর আসলে গুন্না হবে, অর্থাৎ ইয়ার উপরে তাসদিদ থাকলে এরকম গুন্না কিন্তু করতে হবে। চলো পড়ি। আই ইউতা মান ইয়ামাল মিন ইয়াউমিন মান ইয়াকুলু উজুহুন ইয়াউমাইযিন আন ইয়াশাআ। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরে গেছো। এবারে দেখো ঈদগামে ওয়াও, তাহলে ওয়াওকে কিভাবে পড়বো? একই রকম ভাবে তানবিন বা নুন সাকিনের পরে ওয়াও আসলে গুণা করে পড়তে হবে। তাহলে দেখো এখানে ইলাহা হা দো জবর হান হবে, কিন্তু দো জবর এই তানবিন আসার কারণে এখানে কিন্তু হা ওয়াও দো জবর হাউ হবে, ঠিক আছে? পড়ি ইলাহা ওয়াহিদান রহিমু ওয়াদুদুন ইন ওয়াহাবাত মিন ওয়ারাইহিম জান্নাতিন ওয়া উয়ুনিন মাউইদা। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরে গেছো। আজকের ভিডিও এখান থেকে শেষ। এরপরে ভিডিও হবে মিম নুন, ঠিক আছে? আজকে ইয়াউমিনের ইয়া এবং ওয়াওয়ের কথাটা বললাম, কালকে পড়াবো মিম ও নুন, ঠিক আছে? আজকের ভিডিও এখান থেকে শেষ। কারো যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবে কোথায় বুঝতে অসুবিধা হলে, এরপরে ভিডিওতে আমরা কিন্তু জানিয়ে দেবো। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।